আবদার ছিল আপনার যে H T C এক হাজার কন্ট্রোলারটা দিয়ে উনি একটা ইনকিউবেটর বানাবে, প্লাস একটা ডিসি সিস্টেম থাকবে, মানে এসি ডিসি দুইটাই রাখবে উনি ইনকিউবেটরে। তো একটু ইনকিউবেটরটার ভিতরের ইয়াগুলো দেখাই আমি কিভাবে ফিটিং করছি। আমরা নর্মাল ইনকিউবেটরের মতোই আপনার আমাদের যে আশিক ডিমের নর্মাল ইনকিউবেটর বানাই এগুলোর মতোই বানানো হয়েছে, শুধু কন্ট্রোলারটা এই সাইডে লাগানো হয়েছে। আর এদিকে একটা ওভারহিট কন্ট্রোলার ফ্যান, যদি আপনার ডিম থেকে ওভারহিট তৈরি হয় এটা দিয়ে অটোমেটিক অ্যাক্টিভ হয়ে এই ফ্যানটা ঘুরে বাতাসটা বেড়ে যাবে। আর এটা হচ্ছে যে ডিসি লাইট, ডিসি লাইট যদি ফিউজ হয় চেঞ্জ করার মতো অরিজিনাল হোল্ডার দেওয়া আছে। আর এটা হচ্ছে ডিসি ফ্যান, এদিকে এসে ডিসি আপনার ডিসি কন্ট্রোলার দেওয়া আছে, আর এদিকে সাধারণ আর্দ্রতা মিটার দেওয়া আছে। তো ভাই যেই বিষয়টা ইয়া করছে সেটা হচ্ছে যে আপনার ইনকিউবেটরটাতে এসি ডিসি দুটাই রাখতে হবে। এসি ডিসি দুটাই রাখতে গিয়ে আমরা একটু লাইন দিয়ে দেখি, এটা হচ্ছে যে আপনার বাইরের অংশ আর এটা হচ্ছে ভিতরের। খুব হাই স্পিডের ফ্যানটা খুব ঘুরতেছে। এই এটা যাবে আপনার সুদূর নোয়াখালী, সম্ভবত নোয়াখালী হবে, আমি সঠিক মনে নেই কাজে চাপে। লাইন দিয়ে দেখালাম। এটার সুবিধাগুলো দেখাই। এটা হচ্ছে যেখানে পাওয়ার সুইচটা চেপে ধরলে বন্ধ হয়ে যায় লাইট, আর পাওয়ার সুইচটা চেপে ধরলে অন হয়। পাওয়ার সুইচ লাগে না, তারপরও দিচ্ছে যখন কন্ট্রোলারে থাকুক এই আর কি। আর এদিকে ওভারহেড কন্ট্রোলার ফ্যান আছে, ডাবল সেন্সর। এই ভিতরের এটা দেখাই, এটা হচ্ছে যে উনি যদি ব্যাটারি দিয়ে চালাতে চায় ব্যাটারি দিয়ে চালাতে পারবে, আর যদি সোলার লাগাতে চায় সোলার লাগাইতে পারবে। আলাদা করে দিছি কানেকশন, চাইলেও করে দিতে পারতাম, করি নাই যে উনি আসলে চালাবে কিসে, সোলারে না ব্যাটারিতে সেটা যায় না বিধায় আমি কানেক্ট করে দিই নাই। আর ইউজার ম্যানুয়াল তো আছেই। আর ডিসি যদি ওনার আরও বড় লাইট দরকার হয় চেঞ্জ করে নিতে পারবে, যেহেতু হোল্ডার সিস্টেম এই আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।